এই তো আমরা ভিডিও বানাতে আসলাম আজকে আমাদের এলাকাতে। এরে বাবার রোদ্রের তাপ রে। এখন আমি অনেক সুন্দর সাজিয়ে সাজতে ওরা ভিডিও বানাতে আসতেছে সবার সাথে। ওরা এখনো আসেনি, ওরা আসতেছে। আমি ফোন দিয়েছিলাম, বললো যে ওরা রওনা দিয়েছে বিশ মিনিট আগেই বললো, ওদের আসতে হয়তো বা পঁচিশ মিনিট লাগবে এরকম। তা আমি কিছু এদিকে আমি আমারও কিছু ভিডিও বানালাম আমি, তো ওরা আসলে ওদের সাথে কিছু ভিডিও বানাবো। এখন আমরা যাবো ব্রিজের উপরে, কোন ব্রিজের উপর ভিডিও বানাতে যাবো। চলো দেখি ওখানে ওয়েদারগুলো কেমন। রোদের তো সেই তেজ আজকে। ওইখানে ভালো হবে শটগুলো নিতে। আমাদের এলাকাটা অনেক সুন্দর জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। বিকেলে আরো আরো রোদ পড়লে আরো বেশি ভালো লাগবে। ওরে বাবার, আজকে রোদের অবস্থা কি সেই খারাপ, মুখ টুকের অবস্থা যা তা। এই তো ভিডিও করতে আসছিলাম পুন্ড্রে ব্রিজের ওদিকে। আহ আজকে ওদের আসার কথা, ওরা আসেনি। ওরা আমার সাথে এরকম গাদ্দারি করলো, আমি বুঝলাম না আমার সাথে এরকম করলো কেন। ওরা বললো আসবো তিনটা সাড়ে তিনটার দিকে আসবে, কিন্তু এ পর্যন্ত আসলো না। এখন তো সাড়ে ছয়টা বাজে, এ পর্যন্ত আসে না। কেন আসে না আমি জানি না, হয়তো আমার ফোনও দেয় না একটা। কিছু করার নেই। আমি ওদেরকে দেখলাম ওরা কেমন, ওরা ভিডিও ওদের সাথে আর ওরকম আমি আর ও ইয়ে কথা দিব না। ওরা ওরা যেরকম করছে আমি ওর সাথে এরকমই করবো।